পশ্চিমবঙ্গে বিড়ি শ্রমিকরা সাধারণত প্রতি 1000 পিস বিড়িতে 150 থেকে 180 টাকা আয় করে, যা জাতীয় ন্যূনতম মজুরি রুপির থেকেও কম। এই রাজ্যে প্রায় 20 লাখেরও বেশি মানুষ বিড়ি রোলার হিসেবে কাজ করে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে যেখানে বিড়ি শিল্পের বাড়ির মহিলারা এই কাজের সাথে যুক্ত। কর্মসূত্রে পুরুষেরা ভিন রাজ্যে থাকার কারণে মহিলারা ও বাড়ির শিশুরা বাধ্য হয়ে বিড়ি তৈরি করে। এতে তাদের শ্বাসকষ্ট ও বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। টোব্যাকো ফ্রি জেনারেশন সেই সবই অসংগঠিত বিড়ি শ্রমিকদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যারা আজ শোষিত তাদের মুখে করুণ দুরবস্থার কথা শুনতে এক আলোচনা সভার আয়োজন করা হয় কলকাতা প্রেস ক্লাবে। এই দিনের আলোচনা সভার বক্তব্য রাখেন tobacco free generation director doctor Nirmalya Mukherjee, assistant director doctor Paromita Bhattacharya Nabadutta, বিশিষ্ট সাংবাদিক স্বাতী ভট্টাচার্য ও প্রফেসর অচিন চক্রবর্তী সহ অন্যান্যরা।
Bidi rollers recount their tales of injustice and inequality.
1000 বিড়ি নিয়ে গেলাম, এবার 900 বিড়ি লিখে দিবে। হ্যাঁ, 4 বান্ডিল বিড়ি লিখে দিবে না, ও নিয়ে দিবে। যত হাজার বিড়ি হবে তখন কোটা হিসাবে ওরা হিসাব করে তখন অর্ঘি থেকে গেল, মহাজনের থেকে গেল, আমাদের থাকলো না।
Extracting bundles of bidis without pay has become a common practice by the munshis.
একটা পট্টি নিয়ে ওটা তো নিবি, একটু ছোট হয়ে গেলেও বাদ দিয়ে দিচ্ছে।
Higher rejection rates for mere defects results in frustration among the bidi rollers.
আবার হপ্তা যখন দিচ্ছে পয়সা, তখন আবার ধরেন ওরা 5 টাকা করে নিচ্ছে, বলছে ওটা হিসাব করছে, তার জন্য ওরা নেবে।
Despite widespread challenges, Bidi rollers persistently strive for legitimate wage and justifiable rejection.